তুমি যদি ধৈর্যশীল হও এবং পরিশ্রমী হও তাহলে সফলতা একদিন তোমার দ্বারে এসে পৌঁছাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহির, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি বেশ ভালো আছি। আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. এটি একটি সিঙ্গেল ওড়না। আমি কিভাবে ওড়নাটিতে প্রিন্ট করেছি গতকালের ভিডিওতে তা আমি দিয়েছি। নতুন পুরো যারা বিজনেস করতে চাচ্ছেন কিন্তু জানেন না কিভাবে এত এত ড্রেস প্রিন্ট করবেন, তারা কিন্তু আমার গতকালের ভিডিওটি দেখে আসতে পারেন। অফলাইনে আমি ডলার বসিয়ে নিয়েছি। যারা ডলার বসানোর ভিডিও দেখতেছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি যে সেলাইটি দিচ্ছি সেটি হচ্ছে গম সেলাই, একদম সহজ একটি সেলাই। খুব সহজেই আপনারা এই সেলাইটি করতে পারবেন এবং এই সেলাইটি দিয়ে ডিজাইন করলে খুবই সুন্দর এবং গর্জিয়াস হয়। মাল্টি কালার সুতা দিয়ে আমি পুরো ওড়নাটিতে কাজ করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তী তারও সুন্দর সুন্দর ইউনিক ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারবো। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন। যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে আসতে পারেন। এখন আমি যে সেলাইটি করছি সেটি হচ্ছে ব্যাক স্টিচ সেলাই। ব্যাক স্টিচ দিয়ে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা যায়। এই সেলাইটিকে অনেকেই সজনি সেলাই নামে চিনেন, আমরা ব্যাক স্টিচ বলে থাকি। আর এরপর আমি আপনাদেরকে ফিশবন স্টিচ বা খেজুর পাতা স্টিচ দিয়ে পাতার ডিজাইনটি করে দেখিয়ে দিচ্ছি। পুরো ডিজাইনটিতে আমি গম সেলাই, ব্যাক স্টিচ এবং খেজুর পাতা বা ফিশবন স্টিচ দিয়ে কমপ্লিট করে নিব। আপুরা চাইলে বিজনেসের জন্য কিংবা নিজের জন্য এভাবে সিম্পল কিছু সেলাই দিয়েও কাজ করতে পারবেন। আপনাদের যদি দুইটি বা তিনটি সেলাই অথবা একটি সেলাইও যদি আপনি জানেন, সে একটি সেলাই দিয়েও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা যাবে। এটি কাটওয়ার্ক ডিজাইনের একটি সিঙ্গেল ওড়না। ওড়নাটিতে আমি এই ফুলটি এবং গতকাল ভিডিওতে যে ফুলটি দেখেছি এই দুটি ফুল দিয়ে আমি পুরো ওড়নাটির কাজ কমপ্লিট করব। এখন আমি ভয়েস দিচ্ছি, আমার এই ওড়নাটি চলে গেছে আমার কর্মীর কাছে। আমি স্যাম্পল তুলে কর্মীকে ওড়নাটি দিয়ে দিয়েছি। ওড়নাটির কাজ কমপ্লিট হলে কারা কারা আমার কাছ থেকে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা আমার কাছ থেকে সিঙ্গেল ওড়না কাটওয়ার্ক ডিজাইনের ওড়না নিতে চান তারা আমাকে ইনবক্সে নক দিবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা মেসেজ করবেন। এই ওড়নাটি আমি প্রাইড কটনের উপরে করতেছি। বেশ কয়েকটি টুকরা কাপড় জোড়া দিয়ে আমি এই ওড়নাটি করতেছি। ওড়নাটি লম্বায় পুরো 2.5 গজ কাপড় থাকবে, অর্থাৎ 5 হাত, এবং চওড়ায় আপনারা 42 থেকে 43 ইঞ্চি পাবেন। এটি বড় সড়ো একটি নামাজি ওড়না হবে। তাছাড়া আপনারা আমার কাছে বেবি ড্রেস, বিছানার চাদর, হাতের কাজের উলের শাল, ওয়ান পিস, টু পিস পাবেন। আমরা সাধারণত সালোয়ারে কাজ করি না, যদি কেউ কাস্টমাইজ করে সালোয়ারে কাজ করে নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন সেটা। আমরা বেক্সি ভয়েল, অরবিট ভয়েল, পাকিজা ভয়েল এবং প্রাইড কটনের উপরে কাজ করে থাকি। প্রাইড কটন কাপড়গুলো অনেক পাতলা হয় এবং পরে অনেক আরামদায়ক, কমফোর্টেবল হবে আপনার জন্য। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সকলেই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং Ruha's Mom Boutique চ্যানেলটির পাশেই থাকবেন। আমি সব সময় চেষ্টা করি সহজ সেলাই দিয়ে কাজ করার। আমার সেলাইগুলো যারা নতুন আপু আছেন তারাও কিন্তু একবার মনোযোগ দিয়ে দেখলে শিখে নিতে পারবেন, নিজের জন্য কিংবা ব্যবসার জন্য ড্রেস তৈরি করতে পারবেন। 2025 সালের নতুন ব্যবসায়ী আপুদের একটু কমেন্ট দেখতে চাই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।